যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লয়া স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জুড়ে সুরে মারি তখন বিচ্ছেদ গানের টান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। হলো না আর লেখা পড়া, মন গিয়েছে পাগল পাড়া। প্রথম দেখাতে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়েছে বলে আমি আর যাইনি স্কুলে, যার কারণে গেছে আমার জাত কুলমান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ। প্রেমে সালাম পড়ছে ধরা, তাকে এখন পাগল পাড়া, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। সালাম যেদিন যাবি মারা, ভক্তবিন্দু আসো যারা, কানে কানে শোনাই আমার দুটি গান। গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ।
গান আমার জীবন রে ভাই, গান আমার যাও।
গান আমার জীবন রে ভাই, গান আমার প্রাণ।
আরেকটা আরেকটা গাও।
আরেকটা।
10 টাকাটা দিল।
এ বেটা টেহা দিব বেটা।
অবশ্যই।
তুমি কি আমার কি মনে করতেছ?
মনে হচ্ছে অটো
ওই ওই কর, ও টেয়া দিব, গান গাও।
দে না,
এ ভাই, এদিকে
দিব।
কত চেষ্টা করছি।
তোমার দিছি না, এদিকে তোমার দিছি না আমি।
দিছি তো, এরকম
আরে দিব।
মামু
দিছি।
দিব দিব, গাওয়ার দিলাম।
দিছি।
তাহলে আড়া গাও।
হ্যাঁ, খায় আবার দিলে।
মামু আড়া গাও। বিড়া দে, বিড়া দম দিল কান্দে দে।
দাও।
আরে দিব, আরে বিড়ি দিলে গানের মুডি নষ্ট হয়ে যাবে।
আমরা সিগারেট দিছি বেটা, 10 টাকা 10 টাকা সিগারেট।
গানটা অন কইয়াম,
মামু আড়া দেখো ছেড়ে দিও।
গানটা ভালো, মজার গান। হ্যাঁ, বাজনারা উঠে।
ওই যন্ত্র দুটা লই এই গালান দূর বেটা।
ভাইয়া রাধারে তোর মন ভালো, স্বভাব ভালো না, তোমারে বাসিয়া ভালো হলো যন্ত্রণা, তোমারে বাসিয়া ভালো হলো যন্ত্রণা।
এই বাড়ি বাড়ি এই গালান। ও
তুমি দেখতে সুন্দরী, তোমারে দেখিলে লোকের লয় না ঘরবাড়ি, তুমি হইতা বেপারি, তোমার রূপ দেখিয়া আমার মন হয় দিওয়ানা, তোমারে বাসিয়া ভালো হলো যন্ত্রণা। রাধারে তোর মন ভালো, স্বভাব ভালো না, তোমারে বাসিয়া ভালো হলো যন্ত্রণা। তুমি পরের মন জুগা, পরের জল বাহিরে ফেলে জলা নিতে যাও, যাইতে আসতে পালাও পাও, তোমার মতো কলঙ্কিনী আর তো দেখি না, তোমারে বাসিয়া ভালো হলো যন্ত্রণা, তোমারে বাসিয়া ভালো হলো যন্ত্রণা।
সুবল চূড়াবাসী, আমি আর থাকবো না ব্রজে হইয়াছি দোষী। আসলে রাধা কইও তারে বিদায় হইয়াছে। তোমার এ বাসিয়া ভালো হলো যন্ত্রণা। রাধারে তোর মন ভালো স্বভাব ভালো না, তোমার এ বাসিয়া ভালো হলো যন্ত্রণা।
শেষ শেষ মামু।